ভয়ঙ্কর আয়নাঘর।
এই বন্যার মধ্যে যে আপনারা ত্রাণ সংগ্রহণ করছিলেন, তো শাকিব খান কি এতে অংশগ্রহণ করেছে?
জি হ্যাঁ, করেছে, উনি করেছে এবং আরও করবে। এখন ব্যস্ততা আমার ব্যবসা বাণিজ্য নিয়ে, আদার্স আমরা আর ব্যক্তিগত রাজনীতি সবসময় সবাই করে করে। সামনে আমার দুটো ছবি কমপ্লিট, আর বাকিগুলো শুটিং চলছে, নতুন ছবির আলোচনা হচ্ছে। সেই সাথে বদিউল আলম খোকন পরিচালিত নতুন ছবি ভয়ঙ্কর আয়নাঘর।
তো আসলে হিরো আলমের সাথে কিন্তু অনেকে কিন্তু ছবি করতে চায় না বা তাকে মানে ওরকমভাবে তাচ্ছিল্য করে। তো আসলে আপনি তো কাজ করছেন একজন সিনিয়র অভিনেতা হিসেবে তার সাথে, তো আসলে তার সাথে কাজ করে আপনি মানে একটু বলবেন।
শিল্পীরা শিল্পীরা শিল্পীকে তাচ্ছিল্য করা ঠিক না। আমরা শিল্পী, সবার সাথে অভিনয় করব, সব ধরনের চরিত্র অভিনয় করব, তাহলে আমরা বলবো যে আমরা শিল্পী। আর হিরো আলম খুব ভালো ছেলে, খুব ভালো, উনি পরিশ্রমী, অসম্ভব পরিশ্রমী। উনি একজন প্রযোজক, একজন শিল্পী, একজন গায়ক, সবই তো উনি উনি সব কিছু করছেন। উনি চেষ্টা করছেন যে আমি সব কিছু করার জন্য। এটা কিন্তু সব শিল্পীর মধ্যে নেই, কিন্তু উনি হোক বা না হোক, কিন্তু উনি চেষ্টা করে যাচ্ছেন যে আমি চেষ্টা করব, পারি না বলতে শব্দ নাই, আমি পারবই।
তো কতগুলো ছবিতে অভিনয় করেছে, কত ছবিতে?
আমি আলম ভাইয়ের সঙ্গে ছবি প্রায় চারটা ছবি, সামনে আরও দুটো ছবি আলোচনা হচ্ছে, যদি হয় তো শুরু করবো আর কি। না, আমি কোনো নাম মেনশন করে বলতে পারবো না, তবে চরিত্র ভালো চরিত্র, যেহেতু এটা বেশ অনেক শিল্পীদের ছবি, এটা এই ছবিতে অনেক শিল্পী থাকবেন। হ্যাঁ, এটা কি হতে পারে আপনার নাম বোঝা হয়তো বুঝতে পারেন, রাজনীতিবিদ একটা ছবি, রাজনীতি বলেন, কমার্শিয়াল বলেন, বা সোশ্যাল ছবি বলেন, অ্যাকশন ছবি বলেন, সব থাকবে এই ছবিতে।
এটা শুটিং কবে থেকে শুরু হতে পারে ভাই?
এটা মেবি নভেম্বর হওয়ার সম্ভাবনা খুব বেশি, নভেম্বরে শীতের সময়টা। এখানে আমি না, অন্যান্য যারা আছেন তারা যদি ব্যবস্থা নেন তো নিবে আর কি, এই আর কি। হ্যাঁ, আমার বেশ অনেকগুলো ছবি ওনার সাথে। না, ভালো, উনি এমনিতেই ভালো, মানুষ হিসেবে ভালো, নায়ক হিসেবে ভালো, এবং কো আর্টিস্টকে খুব হেল্প করেন, খুব সহযোগিতা করেন।
এই বন্যার মধ্যে যে আপনারা ত্রাণ সংগ্রহণ করছিলেন, তো শাকিব খান কি এতে অংশগ্রহণ করেছে?
জি হ্যাঁ, করেছে, উনি করেছে এবং আরও করবে, ঠিক আছে।
আপনার কি ভাইয়া হচ্ছে শাকিব খান ভাইয়ের সাথে এমন কোনো স্মৃতি আছে যে স্মৃতি এখনো বলতে পারেন নাই মিডিয়ার সামনে?
না না না, সেটা না, সব ছবিতে আমার স্মৃতি। প্রিয়া আমার প্রিয়া বলতে গেলে একটা মানে ব্লকবাস্টার ছবি, সেটাও একটা খুব আমার ভালো লাগার ছবি।
বন্ধু বন্ধু ক্যারেক্টার করেছিল।
বন্ধুকে একটা, সেটি বন্ধুকে একটা।